পারিবারিক কলহের জেরে স্ত্রীর গলায় ব্লেড চালিয়ে স্বামীর আত্মহত্যা, চাঞ্চল্য শীতলকুচিতে। পারিবারিক অশান্তির জেরে স্ত্রীর গলায় ধারালো ব্লেড দিয়ে আঘাত করার পর স্বামী আত্মহত্যা করেছেন। ঘটনাটি ঘটেছে ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের রাজারাম জয়দুয়ার এলাকায়। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের জেরেই এই মর্মান্তিক ঘটনা ঘটে। ব্লেড দিয়ে স্ত্রীর গলায় আঘাত করার পর প্রতিবেশীরা ছুটে এসে ওই গৃহবধূকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। এরই মধ্যে অভিযুক্ত স্বামী লোকচক্ষুর আড়ালে বাড়ি থেকে কিছুটা দূরে এক আত্মীয়ের বাড়িতে গিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, স্ত্রীকে আঘাত করার পর অনুশোচনা বা ভয়ের কারণেই ওই ব্যক্তি আত্মহত্যা করেছেন। তবে ঠিক কী কারণে এমন ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে হাসপাতালে চিকিৎসাধীন স্ত্রী স্বামীর আত্মহত্যার খবর শুনে কান্নায় ভেঙে পড়েন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।